বন্ধুগণ, এই যে দেখেন, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন একটি লতা দেখাচ্ছি আমি। এটা আমাদের বাড়ির আশেপাশের জংলায় এমনিতেই হয়ে থাকে। খুব দ্রুত এই লতা বেড়ে ওঠে। বিভিন্ন গাছ বেয়ে বেয়ে এই লতা তার জীবন ধারণ করে, সে বড় হয়। এটা গরুতে খুব পছন্দ করে এই লতা। এটাকে রিফিউজি লতা বলা হয়, রিফিউজি লতা অথবা পাকিস্তানি লতা এটাকে বলা হয়, এটার নাম। আমাদের গ্রামের ভাষায় পান্না লতা বলা হয়, কারণ এটার ভিতরে অনেক পানি। লতা চাপ দিলে, পাতা চাপ দিলেই পানির মতো বের হয়। কিন্তু এটা বিরাট এক ঔষধ, এর ভিতরে আল্লাহ তাআলা দান করছেন, ঔষধি গুণ আছে। যাদের গ্যাস্ট্রিক, যারা চিরজীবন চিরদিন চির গ্যাস্ট্রিকের রোগী, তারা এই পাতা 4-5টা পাতা উঠায়া কচি টাইপের আপনারা এটাকে ধুয়ে চেপে রস বের করলে 2 চামচ রস আপনি সকালে খালি পেটে খেয়ে ফেললেন, আবার রাতে খেয়ে ফেললেন। এটার একটা দুর্গন্ধ আছে, অনেকেই এটা খেতে পারে না। এর সাথে 1 চামচ মধু মিশ্রিত করে মিশিয়ে আপনি খেতে পারেন, একটু গুড় মিশিয়ে খেতে পারেন, একটু চিনি মিশিয়ে আপনি খেতে পারেন। আসলে আমাদের দেশীয় গাছগাছড়া ভেষজ, আমাদের দেশে অনেক ঔষধ আল্লাহ তাআলা দান করছেন, কিন্তু আমরা এগুলি দেখি না, খেয়াল করি না, জানতে চেষ্টা করি না, শিখতে চেষ্টা করি না। আমরা জানবো, বুঝবো, তারপর সেবন করব। জেনে শুনে ভেষজ সেবন করা প্রত্যেকটা মানুষের কর্তব্য। অযথা টাকা ফালিয়ে, অযথা টাকা ফেলে ঔষধ না খেয়ে আমাদের দেশীয় ভেষজ এগুলির গুণাগুণ জেনে যদি আমরা সেবন করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেহটা অনেক রোগমুক্ত থাকবে। এবং আমাদের ভিতরে দেহটা এই যে ফরমালিনযুক্ত খাবার খেয়ে, চাষাবাদ এর জিনিস খেয়ে, আমাদের দেহটা কিন্তু রোগাক্রান্ত হয়ে গেছে। তো এগুলি যদি আমরা আল্লাহর দান দেশীয় ভেষজ সেবন করতে পারি, আস্তে আস্তে আমরা দেহটাকে রোগমুক্ত করতে পারবো, রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বাড়বে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।